আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ইতালি ভিসা ভুক্তভোগী ভাইদের বিষয়গুলো নিয়ে। তার মধ্যে আজকের ভিডিওতে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা থাকবে, সকল বিষয়গুলো ভুক্তভোগী যে সমস্ত ভাইয়েরা আছেন তাদের বিষয়গুলো নিয়ে। তার মধ্যে এক নাম্বার হলো ভিএফএস গ্লোবালের নুলস্থা জমা করে বছরকে বছর ভিসা পাচ্ছেন না, বরং খালি পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে। এই খালি পাসপোর্ট কেন ফেরত দেওয়া হচ্ছে এবং খালি পাসপোর্ট ফেরত দেওয়ার পরে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু আছে? এখন বর্তমানে অনেকে নুলস্থা হাতে পাইছেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিএফএস গ্লোবালে মেল করছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। তিন নাম্বার আরেকটা বিষয় হলো, অনেকেই নুলস্থা পাবেন বলে আপনাদের মেল আসছিল, কিন্তু এখনো পর্যন্ত নুলস্থা হাতে পান নাই। আপাতত ইতালি থেকে যে একটা নিউজ দেওয়া হয়েছে যে পিছনের যত নুলস্থা আছে এবং যত অ্যাপয়েন্টমেন্ট আছে সমস্ত কিছু স্থগিত। তার মানে এখন থেকে আর কোনো অ্যাপয়েন্টমেন্ট পিছনের নুলস্থা দিবে না। এখন এই পিছনের নুলস্থা এবং অ্যাপয়েন্টমেন্টগুলো কবে থেকে দেওয়া শুরু করবে, আজকের এই ভিডিওতে টোটাল এই বিষয়গুলো আলোচনা করব। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা তাদের জন্যই, বিশেষ করে যারা ভিএফএস গ্লোবালের নুলস্থা জমা করে বছরকে বছর ভোগার পরে এখন খালি পাসপোর্ট ফেরত পাচ্ছেন, মানে কোনো ভিসাও দেওয়া হচ্ছে না এবং রিজেক্ট কেন করছে বা খালি পাসপোর্ট ফেরত দিছে সেটা রিজেক্টের কোনো মেলের কোনো মেসেজও দেওয়া হচ্ছে না বা কোনো ডকুমেন্টও দেওয়া হচ্ছে না। তার মানে আপনাদের এখন করণীয় কি, ভিসা পাবেন নাকি এভাবেই খালি পাসপোর্ট ফেরত পেয়ে সারা বছর ঘরেই বসে থাকবেন? এই যে একটা প্রশ্ন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করব এবং ভিডিওটি শুরু করার আগে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত এক নাম্বার যে বিষয়টা ছিল, ভিএফএস গ্লোবালে বছরকে বছর নুলস্থা বা পাসপোর্ট ফেলে রাখার পরে এখন খালি পাসপোর্ট ফেরত পাচ্ছেন। এই যে খালি পাসপোর্ট ফেরত পাওয়া নিয়ে অনেকের অনেক ধরনের মন্তব্য। তবে আজকের ভিডিওতে আমি যে কথাটা বলতে যাচ্ছি, একটু ভাই যাচাই বাছাই করবেন, তারপরে একটু কাজী কাউসারকে একটা কমেন্ট করবেন। এর আগে ভালো কমেন্ট থাকলে করেন, নয়তোবা যদি বিপরীত কোনো কথা বলার থাকে একটু যাচাই বাছাই করে তারপরে আমাকে 10টা গালি দেন, কোনো সমস্যা নেই। খালি পাসপোর্ট ফেরত দেওয়া কেন হচ্ছে আপনাদেরকে? অনেকের প্রশ্ন, ভাই এত মাস যেহেতু আমাদের গুলো ভিএফএস এ ফালাই রাখছে, এখন তো ভিসা সহকারেই দিতে পারতো, 2 মাস দেরি হইল, এরকম একটা প্রশ্ন থাকে না অনেকের? তো সেটার ক্ষেত্রে আমি একটু আপনাদের বলি, আপনারা জানেন যে পিছনে 2022 2023 এর আগস্ট থেকে যত পাসপোর্টগুলো ভিএফএস এ জমা করা আছে তাদের মধ্যে প্রায় বলা যায় যে 60% লোকেই কিন্তু এখনো পর্যন্ত ভিসা পায় নাই। তার মানে দেখা যাচ্ছে প্রায় অনেক ভাইরাই এই ভুক্তভোগী, মানে এই ভোগান্তির ভিতরে আছে। আপনার একটা পাসপোর্ট ভিএফএস এ জমা দেওয়ার পরে অনেকের আছে 12 মাস হয়ে গেছে ভিসা পায়নি। এখন এই যে যেই পাসপোর্ট খালি পাসপোর্ট ফেরত দিতেছে, এটার কারণ হলো কিছুদিন আগে আমাদের বাংলাদেশি ভুক্তভোগী ভাইয়েরা যারা ইতালি আসার জন্য পাসপোর্ট জমা করছেন Vfs গ্লোবালে নুলস্থা সহকারে, তারা কিন্তু একটা আন্দোলন বা মানববন্ধন করছিলেন এই গুলশান শাহাবুদ্দিন পার্কে, এবং তারপর পর আরো কয়েকটা আন্দোলন হয়েছে বা মানববন্ধন হয়েছে। সেই মানববন্ধনে কিন্তু একটা কথা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা ভালোভাবে হাইলাইট করছিল যে আমাদের পাসপোর্ট আটকে রাখার অধিকার দিছে কে, হয়তো ভিসা দেয় নয়তো বা কেন ভিসা দেয় নাই সেটার একটা কারণ উল্লেখ করে দিতে বলছে। এখন পাসপোর্ট আটকে রাখার অধিকার কিন্তু ইতালি এম্বাসিকে কেউ দেয় নাই, এটা তো বাস্তব, কারণ তারা আইনের বাইরে কিছু করতে পারবে না। এই যে একটা মানুষের পাসপোর্ট বছরকে বছর তাদের এম্বাসিতে আটকে রাখতেছে, সেটা তাদের অপরাধ। অনেকের জীবন নষ্ট হয়ে গেছে, অনেকে অন্য দেশ থেকে আসছেন ইতালি যাওয়ার আশায়, এখন সেসব দেশের ভিসাও শেষ হয়ে যাচ্ছে। এই যে যে কথাগুলো উল্লেখ করছে, যার কারণে Vfs Global আপনাদের পাসপোর্টগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছে। এখন আপনাদের পাসপোর্ট আপনাদের হাতে খালি পাসপোর্ট ফেরত দিয়ে দেওয়া মানে এই না যে আপনাদের কার্যক্রমগুলো সমস্ত কিছু বন্ধ। দেখেন, একটা কথা যদি আপনারা মাথায় নেন তাহলে আপনারা ক্লিয়ার একেবারে বুঝে যাবেন, আজকের পরে আর আপনাদের কোনো ভিডিও দেখতে হবে না এই বিষয়ে। আপনারা জানেন 2024-এর জুন জুলাই বা আগস্ট, এই 2024-এর জুন জুলাইয়ের দিকে যারা Vfs গ্লোবালে পাসপোর্ট জমা করছে, তারা কিন্তু পাসপোর্ট জমা দেয়নি, তারা কিন্তু পাসপোর্টের ফটোকপি এবং নুলুস্তা Vfs গ্লোবালে জমা দিছে। আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিনা যে জুন জুলাইয়ের দিকে যারা ভিএফএস এ পাসপোর্ট জমা করছে নুলুস্তা পাওয়ার পরে, তারা কিন্তু অরিজিনাল পাসপোর্ট জমা দেয়নি, তারা পাসপোর্টের ফটোকপি আর নুলুস্তা জমা দিছে। তার মানে এটার দ্বারা আপনারা বুঝতে পারেন যে ইতালি এম্বাসিতে আপনার ভিসা দেওয়ার ক্ষেত্রে বা আপনার কাজ করার ক্ষেত্রে তাদের কিন্তু অরিজিনাল পাসপোর্ট প্রয়োজন পড়ে না, তাদের শুধুমাত্র আপনার পাসপোর্টের ফটোকপি এবং আপনার নুলুস্থা দিয়েই তারা আপনাদের কার্যক্রমগুলো চালিয়ে নিতে পারে। এখন আপনাদের কথা, যদি অরিজিনাল পাসপোর্ট তাদের কাছে না থাকে তাহলে আমাকে ভিসা কিভাবে লাগাই দিবে পাসপোর্টে? হ্যাঁ, এটাও বলতেছি, পাসপোর্ট ফেরত দিতেছে এই জন্য ওই যে মানববন্ধন করছেন এবং সেখানে উল্লেখ করছেন আমার পাসপোর্ট কেন বছরের বছর আটকে রাখছে, এটা আইনের বিরোধী কাজ করছে। তারা আইনের বিরোধিতা আর কিছু করবে না, যার কারণে এই পাসপোর্টগুলো তো Vfs গ্লোবালে পড়া থাকতো। এই পাসপোর্ট আপনাদের অরিজিনাল পাসপোর্টটা Vfs গ্লোবালে জমা দেওয়ার পরে তাদের কিন্তু এই আপনার অরিজিনাল পাসপোর্ট দিয়ে কোনো কাজ না, তাদের কাজ হলো আপনার পাসপোর্টের ফটোকপি এবং আপনার নুরস্থা দিয়ে। আপনার পাসপোর্ট Vfs গ্লোবালেই ফালানো ছিল, এখন সেই পাসপোর্ট Vfs গ্লোবালে না ফালায় রাইখা যার পাসপোর্ট তাকে ফেরত দিয়ে দিতেছে। তার মানে আশা করি বুঝতে পারছেন যে আপনার কার্যক্রম কিন্তু ঠিকই জায়গায় মতো চলতেছে, আপনার পাসপোর্ট ফেরত দিয়ে দিছে, এটা কোনো সমস্যা না। এখন পাসপোর্ট অনেকে বলেন যে ভাই তাহলে আমারটা আর 1 মাস 2 মাস পরে একসাথে ভিসা সহকারেই দিত, এত মাস যেহেতু আটকে রাখছে। এখন আপনি যে আপনার কার্যক্রমগুলো যে 1 মাস 2 মাসের ভিতরে হয়ে যাবে, এটা তো আর Vfs Global বলতে পারে না। আপনার Vfs গ্লোবালের কিন্তু ইতালি ভিসা দেওয়ার মতো কোনো ক্ষমতা রাখে না। ইতালি ভিসা দেওয়া নেওয়ার ক্ষেত্রে সমস্ত কিছু কিন্তু ইতালি এম্বাসি করে।
ইতালি এম্বাসি করে, আপনার Vfs Global কিছু না, Vfs Global আপনার পাসপোর্ট জমা নিয়ে আপনার কিছু প্রসেসিং আছে সেগুলো করে ইতালি এম্বাসির কাছে মেল করে আপনার পাসপোর্টের ফটোকপি আর আপনার নুলুস্থা প্রোটোকল নাম্বার সহ পাঠাই দেয়। তখন ইতালি এম্বাসিটা নিয়ে কাজ করে, কাজ কমপ্লিট হইলে ভিএফএস এর কাছে মেসেজ আসে, তারপরে আপনাকে ডাকা হয় এবং আপনাকে ভিসা দেওয়া হয়। তো এখন আপনার পাসপোর্ট যে 3 মাস লাগবে না 6 মাস লাগবে না 1 বছর লাগবে আপনার ভিসা দেওয়ার ক্ষেত্রে, সেটা কিন্তু Vfs Global জানে না। যার কারণে Vfs Global এক ধারসে সবার পাসপোর্ট ফেরত দিয়ে দিতেছে। যার কাজ ইতালি এম্বাসি থেকে হচ্ছে তাকে আবার এম্বাসিতে ডাকা হচ্ছে। মানে আপনার পাসপোর্ট ধরেন আপনাকে ফেরত দিয়ে দিল, এখন আপনার পাসপোর্ট আপনার কাছে থাকা আর ভিএফএস গ্লোবালে পড়ে থাকা একই কথা। আপনার কাজ কিন্তু ইতালি এম্বাসিতে করতেছে। ইতালি এম্বাসি থেকে যখন আপনার কাজ শেষ হবে, ধরেন আপনি ভিসা পাওয়ার যোগ্য না, আপনার কাগজে কোনো 2 নাম্বারই পাইছে বা আপনার মালিক ঠিক পায় নাই, তখন ইতালি এম্বাসি ভিএফএস এর কাছে পাঠাবে, Vfs Global আপনাকে মেসেজ দিবে, আবার আপনি আপনার পাসপোর্ট নিয়ে ভিএফএস এ যাবেন, আপনাকে তারা 3 দিন সময় নিবে, নয়তো বা যেদিন আপনাকে যাবেন সেদিনই আপনাকে দিয়ে দিবে যে আপনার ভিসা পাওয়ার যোগ্য না, এই এই কারণে আপনি ভিসা পান নাই। আর যদি ভিসা পান, ইতালি এম্বাসি থেকে ভিএফএস কে বলবে যে আপনি ভিসা পাবেন বা ভিএফএস এর কাছে পাঠাবে স্টিকার ভিসা, ভিসাটা কিন্তু ডাইরেক্ট স্টিকার হয়ে আসে, আপনারা জানেন। ভিএফএস এর কাছে আসার পরে Vfs Global আপনাকে মেসেজ করবে যে আপনার পাসপোর্ট জমা নেওয়ার জন্য আরো একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে, আপনি সেই ডেট অনুযায়ী ভিএফএস এ গিয়ে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে 2 দিন বা 3 দিন সময় নেবে আপনার পাসপোর্টে ভিসা লাগায়, আবার আপনাকে passport ready for collection message আসবে, আপনি গিয়ে আপনার পাসপোর্ট উঠে নিয়ে আসবেন। আশা করি ভাই বিষয়টা বুঝতে পারছেন। এই বিষয়গুলো নিয়ে কয়েকটা ভিডিও করা হয়েছে, তারপরও এখন অনেকে নতুন করে পাসপোর্ট পাইতেছেন, অনেকের এই বিষয়গুলো নিয়ে ভয় পাচ্ছেন। আমি সতর্কমূলক আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করলাম। এখন অনেকে একটা কথা বলতে পারে যে কাউসার ভাই আপনি মনে হয় আপনার পোলাপানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এইগুলো বলতেছেন। ভাই আমার পোলাপানদের কারো কাছ থেকে আমি 20 লাখ 30 লাখ টাকা নিয়ে তারপরে ভিএফএস গ্লোবালে তাদের নুলুস্থা জমা করিনি। আমার প্রায় 99% আমার যদি 10টা পাসপোর্ট থাকে, 10টার মধ্যে 9টা পাসপোর্টেই ভিসা পাওয়ার পরে চুক্তি হয়েছে। একমাত্র 2020-এ বা 2022-এ যে পাসপোর্টগুলো আমি ইতালি এম্বাসিতে জমা দিয়েছিলাম, সেখানে অগ্রিম তাও সামথিং কিছু টাকা খরচ দেওয়া হয়েছে। তো আমি কারো থেকে অগ্রিম টাকা নিয়ে কাজ করি না ভিসা না পাইলে। তো আমার ক্ষেত্রে আমার কাউরে সান্ত্বনা দিতে হবে না আশা করি, কারণ অনলাইনে কথা বলতেছি, এমন না যে কাউরে আমি গোপনে বলতেছি। আমি যদি কারো থেকে 20 লাখ টাকা নিয়ে থাকি আশা করি সেটা সে জানে। আমার মানে এক কথা 2023-এর পর থেকে আমি যত কাগজ নিছি ভিসা পাওয়ার পরে টাকা। এখন যারা অগ্রিম টাকা দিচ্ছেন তাদেরই তো এই ভয় যে আমি খালি পাসপোর্ট পাইলাম, এখন আমার টাকা রিটার্ন নিব নাকি ভিসা নিব কি, এই বিষয়গুলো নিয়ে। যাই হোক, আরেকটা বিষয় ভিডিও লাইভে শেষে, আজকের এই ভিডিও শেষে আলোচনা করব বলছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে, কারণ এটাও কিন্তু অনেকে ভুক্তভোগীর মধ্যেই বলা যায় যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের এখন করণীয় কি। দেখেন আপনারা জানেন এখন আপাতত ইতালি এম্বাসি থেকে যে নিউজটা দেওয়া হয়েছে, আপাতত নুলুস্থা বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া এই সমস্ত কার্যক্রমগুলো তারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখছে। এখন কবে থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে এটা তারা কোনো নির্ধারিত তারিখ দেয়নি।
অনির্দিষ্টকাল বলা হয়েছে মানে তাদের কোনো নির্ধারিত তারিখ নাই কবে থেকে তারা এটার দ্বারা এতটুকু বুঝাইছে যে সামনে এই পিছনের এই ফাইলগুলো, মানে পিছনে যত নুলস্থা ভিএফএস জমা করা আছে এইগুলো যখন একটা গুছ গাছ হয়ে যাবে বা তাদের একটা ভিসা দেওয়া বা ভিসা না দেওয়ার সমস্ত কিছু রেডি হয়ে যাবে, তখন তারা আবার নতুন করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিবে এবং নতুন করে যাদের নুলস্থা হওয়ার তাদের নুলস্থা দিবে। তো এখন আপাতত কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট দিবে এটার কোনো নির্ধারিত তারিখ দেয়নি, তবে একটা সম্ভাবনা তারিখ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো ফেব্রুয়ারির বা জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে আপনারা সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন আশা করি। এর আগে তারা পিছনের কাজগুলো করে ফেলবে। আর এখন বর্তমানে কিন্তু শুধুমাত্র খালি পাসপোর্ট ফেরত আসতেছে এরকম না, বর্তমানে কিন্তু ভিসাও দিচ্ছে মোটামুটি। আপনারা যদি খোঁজ নেন জানবেন ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে বা ভিএফএস গ্লোবালের বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন আছেন, আশা করি আপনারা এই নিউজগুলো প্রতিনিয়তই পান, কে কয়জন ভিসা পাইছে কি নাকি। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবেন এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিও দ্বারা কিছুটা হলেও বুঝতে পারছেন। তারপরে যদি ভাই কেউ বুঝতে না পারেন, আপনার সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ একজন মানুষ সকলকে একেবারে সঠিক বুঝ দিতে পারবে এটা কখনোই হতে পারে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বড় করবো না, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।